ঠিক করে দেন যাবো অ্যাওয়ার্ড তো পাচ্ছি অ্যাওয়ার্ড তো পাচ্ছি না এবার অ্যাওয়ার্ড পাচ্ছি না দিতে না আচ্ছা সমস্যা নেই লাগবে রেডি রেডি আজকে শুরু করব গেস্ট হিসেবে আসলেন অ্যাওয়ার্ড হিসেবে আসলেন কেমন লাগছে লোক অনুভূতি খুবই ভালো লাগছে এখানে এসেছি সবার সাথে দেখা হবে অনেক সেলিব্রিটি আসবে তাদের সাথে দেখা হবে কথা হবে অনেক ভালো লাগছে কিসামাটারের কাজ করেছেন কিসামাটার কাজ করতে চেয়ে এমন কোনো এক্সপিরিয়েন্স আছে অনেক আর্টিস্ট সিনিয়র আর্টিস্ট ছিল এমন কোনো এক্সপিরিয়েন্স আছে হ্যাঁ ওখানে হচ্ছে আমার মানে ক্যারেক্টারটা খুবই জোস ছিল একদম ভাইটাল ক্যারেক্টার টাইপের তো ওখানে হচ্ছে আমার এশা যে ছিল মানে নায়িকা যে ছিল আমি তার বোন ছিলাম তো ওখানে আর কি অনেক বড় একটা ভূমিকাতে আমি কাজ করেছি কিন্তু সময় সিনিয়র আর্টিস্টের সাথে অভিনয় করতে যে এরকম নার্ভাস হয়েছিলেন যে আমি এই ক্যারেক্টারটা পারবো নাকি অনেক হেলদি হয়ে যাচ্ছে কোনটা মানে যারা হচ্ছে একটু সিনিয়র তাদের সামনে একটু ভয় লাগে অবশ্যই তাই না তো কিন্তু নিজের প্রতি একটু কনফিডেন্স আছে যে আমি পারবো মানে এই কাজটা করতে দিলে আমি পারবো অবশ্যই সামনে কি নিয়ে ব্যস্ত আছেন দুজন আপনি সামনে হচ্ছে আমার একটা সিনেমার কথা চলছে নামটা এখন প্রকাশ করব না তো ওইটাতে আর কি কাজ করব এখনো বলতে কার সাথে কাজ করেন নাই কাজ করতে এক মিনিট আছে যে আমি ওনার সাথে কাজ করতে চাই মেইনলি হচ্ছে সাকিব খান ভাইয়া ভাইয়ার সাথে মানে কাজ করার খুবই অনেক মানে ইচ্ছা আছে যে ভাইয়ার সাথে একটা কাজ হবে অনেক সুন্দর করে করব অনেকেরই দেখতে পাই যে যখন প্রশ্ন করি সাকিব ভাইকে নিয়ে যখন প্রশ্ন করি প্রশ্ন করে অবশেষে দেখি একটা সময় গিয়েছে যে সাকিব খানের সাকিব খানের সিনেমার অফার দিলে সিনেমা করতে চায় না যে আমরা সিনেমা করবো না তো অবশেষে আমরা দেখতে পাই যে এখন ইদানিং দেখছি যে সাকিব খানকে ছাড়া সিনেমা সাকিব খানের সাথেই সিনেমা করতে চায় আগ্রহ করে নায়িকারা বসে থাকে কেন ওনাদের বলতে পারেন মানে ওনার সাথে মুভি করার ইচ্ছাটা হচ্ছে এটার জন্য যে তার সাথে একই উনি একজন বড় একজন অ্যাক্টর উনি হচ্ছে অনেক আমাদের মেগা স্টার বলতে গেলে তো ওনার সাথে কাজ করার একটা ইচ্ছা যে উনি খুবই ভালো অ্যাক্টিং করে ওনার অ্যাক্টিংয়ের তো কোনো মানে স্কোর দেওয়া যাবে না এতটা ভালো উনি অ্যাক্টিং করে তো এর কারণে প্লাস ওনার হাইট ওনার লাইক অ্যাক্টিং স্কিল অনেক বেশি সুন্দর ওনার লাস্ট কোন মুভিটা দেখেছেন লাস্ট হচ্ছে আমি দেখেছিলাম রাজকুমার দেখেছি দেন তান্ডবটা জাস্ট বাকি এছাড়া বাকি সবগুলো দেখেছি আমার তো মানে সব কিছুই ভালো লাগে ওনার বলতে গেলে এই টু জেড যা যা আছে সব কিছুই ভালো লাগে মানে এক্সট্রা করে যে বলবো সেরকম কিছু নেই একটা নায়িকা হতে গেলে নায়িকা কি কি দুঃখ তো থাকার লাগে

সবকে টিভিতে দেখা যায় তো আমারও একটু ইচ্ছা হয় যে আমি আমার টিভিতে দেখা যাবে আমাকে দেখলে আমার ফ্রেন্ডরা বলবে দোস্ত তো আমিও হচ্ছে টিভিতে দেখেছি তার দিন হচ্ছে আমার টিচাররা সবাই বলবে তো ওখান থেকে আর কি মিডiate আসাটা ভালো লাগে নিজের অভিনয় যখন ফার্স্ট টাইম দেখেন পর্দায় দেখা হয়েছে যে অভিনয়ের আছে করতে পারতাম প্রথম প্রথম তো সবারই একটু একটু ঘাটতি থাকে বাট ভালোই লেগেছে আমার কাছে নায়িকাদের ভিতরে কার অভিনয় দেখে প্রেম করেছে শাবনূর আন্টি শাবনূর আন্টি মানে আমি হচ্ছে ছোটবেলা থেকে ওনার অ্যাক্টিং গুলো দেখতাম আমার খুবই ভালো লাগতো আপনি বলছেন যে শাবনূরকে ফলো করে শাবনূর এর কোন সিনেমাটা দেখা হয়েছিল लास्ट যদি একটা ডায়লগ বলতে বলি শাবনূরকে ফলো করেন শাবনূরের বক্স হ্যাঁ ডায়লগ পারবো না বাট ওনার যে গানগুলো হয় না যে ওই যে ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শুনো ও ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো তুমি বিনায়া আমার তো নাই গতি কোনো অনেক সুন্দর সামনে ওকে দর্শকদের উদ্দেশ্যে বলে শেষ করি আচ্ছা তো আপনার হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো অ্যাক্টর হতে পারি এবং সবাইকে ভালো ভালো কাজ উপস্থাপনা করতে পারি সবাই দোয়া করবেন অ্যান্ড আমি হচ্ছে আমিরানুর মুস্কান আল্লাহ হাফেজ